হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরী থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে একদম ভ্যারাইটিস একটা কালেকশন, একদম বাম্পার একটা অফার থাকতেছে। খুবই গর্জিয়াস কালেকশন দেন, এগুলো 3 হাতের উপরে বড়, সবগুলো বড়ই একদম 3.5 হাত।
এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কত সুন্দর দেখেন, একদম গর্জিয়াস ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
খুবই সুন্দর দেখেন কাজগুলা দেখেন, আর কাজে গর্জিয়াসটা দেখেন কত সুন্দর।
দেখেন গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু বড় থাকতেছে অনেক বেশি, 3 হাত প্লাস।
এগুলো আজকে কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো থাকতেছে মাত্র 150 টাকা গজ, অনলি 150।
অনলি 150 টাকা গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে।
খুবই গর্জিয়াস একটা কালেকশন। এগুলো 200, 250, 300 টাকা গজের কাপড় মাত্র 150 টাকা গজে পাওয়া যাচ্ছেন, খুবই সুন্দর।
অনলি 150। দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এগুলো যা দেখুন সব সিকোয়েন্সের কাজ, একদম ভারী কাজের। যার যেই কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো কিন্তু আপনি সাররা গাররা লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, এই যেগুলো দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন।
নাম্বার দেওয়া আছে, তৈরি করতে পারবেন।
6 গজ নিলে শাড়ি, আপনি কামিজ, গাউন সবকিছু তৈরি করা যাবে।
দেখেন
খুবই সুন্দর একটা কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন, খুবই সুন্দর কালার, দেখেন কত গর্জিয়াস।
সবকিছু তৈরি করা যাবে। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যে কালারটা ভালো লাগে।
খুবই দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই 150 টাকা।
মাত্র 150 টাকা গজ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
কালার দেখেন,
খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, বাঙ্গি কালার, কত গর্জিয়াস একটা কালার, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা চয়েস হয়।
এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কত সুন্দর বেবি পিঙ্ক কালার, একদম লাক্স কালার, মাত্র 150 টাকা গজ,
একদম লাক্স কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো থাকতেছে,
এরপরে কিন্তু এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো তো দামটা সেম থাকবে তাই না?
জি এগুলো থাকতেছে একদম 150 টাকা গজ। এই ভিডিওর মাঝে যা পাবেন সব 150 টাকা গজ।
এগুলো কিন্তু দামটা সেম থাকবে, 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা আরো কত ভারী কাজের, একদম অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
এটা আবার কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে।
অল্প কিছু কালার পাইছি, এই যে দেখেন মাত্র 3টা কালার আছে, খুবই সুন্দর, মাত্র 150।
মাত্র 150 টাকা পার গজ থাকছে কিন্তু আজকের এই কালেকশনগুলো।
খুবই গর্জিয়াস একটা কালেকশন, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো থাকতেছে সব নেটের ভিতর, এগুলো যা দেখলাম সব নেটের ভিতর।
যার যেটা লাগবে
এগুলো থাকতেছে 150 টাকা গজ।
নেটের মধ্যে 150 টাকা পার গজ,
আর এটা থাকতেছে ইন্ডিয়ান তোষর কাপড়, এটাও থাকতেছে 150 টাকা গজ। এই যে দেখেন কাপড়টা দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটাও 150 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন।
এই কাপড়টা কিন্তু অনেক মোটা, এই যে মোটা কাপড়, তোষর কাপড় যেটা হয়, যারা ব্যবহার করেন অবশ্যই চেনেন।
মোটা কাপড় তোষর, জি,
এটা কিন্তু নেট না,
এটাতে কিন্তু সব করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন। এটা থাকতেছে 150 টাকা গজ, দুইটা কালারই পাইছি দেখেন, খুবই সুন্দর।
এটাও 150।
জি
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের অফারে আরও বিভিন্ন ডিজাইনের কালেকশন সবসময় দেওয়া হয়। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন আপনারা ভাইয়াদের সাথে।
এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 013 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।